এবার আসুন, যাকাত কি দিবে? যাকাত যাকাত কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কয়েকটা খাত বলে দিয়েছেন। ফসলের ক্ষেত্রে আল্লাহ যাকাত শব্দ ব্যবহার না করে ওসর শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? ওসর শব্দ ব্যবহার করেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়ালা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়ালাসতুম বিআখিযীহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো সাতষট্টি। কত? কোন সূরা? আপনি যাকাত কি দিবেন? যাকাতের সম্পদ কয়টা? এক নম্বরে ফসল, কি বলেন তো? শস্য ক্ষেত্র, ধান, চাল, গম, যা আসে, জব, এগুলা সব মিলিয়ে ফসল, এটার যাকাত আসে। এরপরে যাকাত আসে হলো আপনার পশু থেকে, কিসের? পশু। এরপরে আসে তৃতীয় নাম্বারে স্বর্ণরূপা। তৃতীয় নাম্বার কি? চতুর্থ নাম্বারে নগদ অর্থ, কি বলেন তো? নগদ অর্থ। পঞ্চম নাম্বারে ব্যবসায়িক পণ্য, কি বলেন তো? তাহলে এক নাম্বার কি? ফসল, দুই নাম্বার গবাদি পশু, তৃতীয় নাম্বার স্বর্ণরূপা, চতুর্থ নাম্বার নগদ অর্থ, সঞ্চিত অর্থ, টাকা, পঞ্চম নাম্বার ব্যবসায়িক পণ্য। এই পাঁচ জিনিসের উপরে যাকাত ফরজ হয় এবং যাকাত আসে। এগুলোর ভিতর থেকে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। আমার ভাইরা, এখন আপনি যদি ফসল থেকে যাকাত দেন, আল্লাহ তাআলা সূরা বাকারার সাতষট্টি নাম্বার আয়াতে বলেন, এই আয়াতের ব্যাখ্যায় আছে, যে যদি আপনি তেল খরচ করে স্যালো মেশিন দিয়া পানি দিয়ে আপনি যদি শস্য ফসল ফলান, তাহলে সেখানে বিশ মনে এক মন। কয় মনে? বিশ মনে, দশ মনে আধা মন, বিশ মনে এক মন। আর যদি বৃষ্টির পানি দ্বারা আপনি যদি ফসল ফলান আর ফসল যদি হয়, তাহলে দশ মনে এক মন, বিশ মনে দুই মন। ইসলাম সহজ না কঠিন? জুলুম করছে? আপনি যদি টাকা খরচ করে সেচ মেশিন দিয়ে পানি দিয়ে যদি ফসল ফলান, তাহলে দশ মনে কতটুক? আধা মন, বিশ মনে এক মন। আর যদি বৃষ্টির পানি দ্বারা ফসল ফলে তাহলে তখন কতটুক? দশ মনে এক মন। নয় মন মালিক আপনি, এক মন মালিক হলো গরিব। বুঝাইতে পারছি আমার ভাইরা? তাহলে স্বর্ণের ক্ষেত্রে আমরা কি জানছি? স্বর্ণ রূপার দিকে যদি আমরা যাকাত দেই তাহলে একশো টাকায় কত? আড়াই টাকা। মনে থাকবে? এইভাবে হিসাব করে যতটুকু আসে। এখন কথা হলো কখন দেবেন এই যাকাত? আসলে আমরা তো শুধু রমাদান মাস বেছে নিয়েছি। মূল বিষয়টা হলো যখন থেকে আপনি সাহেবে নিসাব অর্থাৎ ব্যবসা শুরু করলেন বা আপনার কাছে সঞ্চিত টাকা, আপনি টাকা গোছানো শুরু করলেন, যে মাস থেকে শুরু করলেন, এখান থেকে এক বছর অতিক্রম হওয়ার পরে যে মাসে উপস্থিতি হয় ওই মাসেই যদি আপনার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা পরিমাণ সম্পদের মালিক আপনি হয়ে যান, তখনই আপনার উপর কি হয়? যাকাত ফরজ হয়। এটা হলো চন্দ্র মাসের সাথে একটা হিসাব করতে হয়। সেটা হতে পারে আপনার রজব মাস, সেটা হতে পারে রবিউল আউয়াল মাস, সেটা হতে পারে মুহররম মাস, কথা ঠিক না? কিন্তু এখন আমরা রমাদান মাসকে কেন যাকাতের জন্য বেছে নিয়েছি? যে ওই যে আমাদের একটা হাদিস জানা আছে যে একটি ফরজ সত্তরটা ফরজের সমান। এখন যাকাত যেহেতু ফরজ ইবাদত, আমি যদি রমাদান মাসে এসে করি তাহলে একটা ফরজের বিনিময়ে আমি কয়টা সওয়াব পাবো? সত্তরটার সওয়াব পাবো। এই ফজিলতের জন্যে সকলেই রমজান মাসে এসে কি করে? যাকাত দেয়। তবে উচিত এবং নিয়ম এটাই বাস্তবতা যে আপনি যখনই এক বছর অতিক্রম হয়েছে, সেটা যে মাসেই হোক না কেন, আপনার উপর যখনই যাকাত ফরজ হয়েছে তখনই আপনি যাকাত আদায় করবেন। এটাই হক, এটাই বাস্তব, এটাই সত্য।
কথাটা কি বুঝাইতে পারছি আমার ভাইয়েরা? সেই কথা রব্বুল আলামিন বলেন, ওহুয়াল্লাযী আনশাআ জান্নাতিম মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাতিন ওয়ান নাখলা ওয়াজ-জারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ। সূরা আনআম আয়াত নম্বর একশো একচল্লিশ। কত? আল্লাহ বলেন, যেদিন তোমরা ফসল কাটবে, যেদিন তোমরা ফসল কাটবে, অর্থাৎ ফসল কাটা পরিপূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ হবে, সেদিন থেকেই তোমরা ওসর বা যাকাত দাও। অর্থাৎ যেদিন তোমার উপর যাকাত ফরজ হবে সেদিনেই তুমি কি করো? যাকাত দাও। কোন সূরা? কত নম্বর আয়াত? একশো একচল্লিশ। আমার ভাইরা, এইভাবে যদি আমরা যাকাত আদায় করি তাহলে আলহামদুলিল্লাহ গরিব মানুষ আর গরিব থাকবে না, মোটামুটি তাদের ঘরেও কি থাকবে? খাবার থাকবে। এখন যাকাত কি দিব? কথা ঠিক না? শাড়ি কাপড় নাকি একবারে নর্মালটা, যেটা পরা যাবে না, শুধু কাঁথা সেলাই করা যায়, এরকম পণ্য? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের পণ্য কেমন হবে, দানের পণ্য কেমন হবে সেটাও বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার বিরানব্বই, কত? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। বান্দারে, বাজারে মার্কেটে এখন যাকাতের কাপড়ের সাইনবোর্ড দেখা যায়, কথা ঠিক কি না? বিয়ের বাড়ির সাইনবোর্ড দেখা যায় না যে এখানে বিয়ের কাপড় পাওয়া যায়, যায়? এক জাকাতের কাপড়ের সাইনবোর্ড আলাদা থাকে আর কাফনের কাপড়ের সাইনবোর্ড আলাদা থাকে। কথা ঠিক কি না? নাকি ভুল বললাম? ছোট্ট করে লেখা থাকে এখানে কাফনের কাপড় পাওয়া যায়, আর লেখা থাকে এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। তাহলে বোঝা গেল এটা এই দুই কাপড় ভিন্ন দেশ থেকে আসছে, ভিন্ন গ্রহ থেকে আসছে নাকি? জাকাতের কাপড় আবার আলাদা কি? ওটা কি আলাদা রং, আলাদা ঢং, আলাদা কোনো সুতা? তাহলে তার মানে বোঝা গেল এখানে জাকাতের কাপড় পাওয়া যায় দোকানে সাইনবোর্ড দেওয়া মানে বোঝা গেল যে আমাদের দিল ওই রকমই পরিবর্তনশীল। ওটা যেমন ছোট করি ক্ষুদ্র করে বোঝানো হয়েছে, তার মানে বোঝা গেল কুরুচিপূর্ণ মানুষ এরকম আছে যারা ওই সাইনবোর্ড দেখে ওই কাপড় কিনতে যায়।
যারা ওই সাইনবোর্ড দেখে ওই কাপড় কিনতে যায়, বোঝা গেল ওই কাপড়টা যেমন কম দামি, ওই লোকটা তার থেকেও নোংরা কম দামি। কে বলেছে আপনাকে এক হাজার টাকা দিয়ে চার কাপড় কিনে দিতে? দরকার নাই। আপনি এক হাজার টাকা দিয়ে একটা গরিব বিবাহিতা মহি মেয়ে যখন বিবাহ হয়, আপনি এক হাজার টাকা দিয়ে তাকে একটা ভালো দামি শাড়ি কিনে দেন, এক হাজার দিয়েই কিনে দেন। কারণ ওই চার কাপড় দিয়ে খেতা সেলাই করবে, আর ওই এক হাজার টাকার একটা কাপড় দিয়ে সে স্বামীর বাড়িতে পরে যাবে। বুঝাইতে পারছে? অন্যদিকে নিবেন না আমার কথাটা। তাকে একটা তুমি দামি কাপড় দাও। কিন্তু আমরা কি করি? সবচেয়ে কম দামি যেটা, এ মাথার থেকে ও মাথা সব দেখা যাবে, সেটাই আমরা কেনার চেষ্টা করি। ওইটাই হয়েছে জাকাতের কাপড়। আল্লাহ বলে ওই কাপড় দিয়া জাহান্নামের আগুন নিববে না। তাহলে দানটা কেমন হবে? আল্লাহ বলেন তোমরা কিছুতেই পণ্যের লাগাল পাবে না। আমার কথা, তোমরা কিছুতেই নেকি পাবে না। কোন সূরা? আলে ইমরান, কত নম্বর আয়াত? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন তোমরা কিছুতেই নেকি পাবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু মানুষকে দান করবে। কি বস্তু? কি বস্তু? প্রিয় বস্তু। একটাবার ভাবেন তো, আমরা গরিব মানুষরে আমার আমরা একটা লুঙ্গি পরতে পরতে দুই একটা সেলাই দিছি, তারপরে আর পরা যায় না, বসলেই ছিঁড়ে যায়, প্যাট করে ওঠে। এইরকম একটা লুঙ্গি কারে দেই? কারে দেই? কারে দেই? জামা একটা ছিঁড়ছে, কয়েকটা সেলাই দিয়েছেন, আর পরা যাইতেছে না, ঘর মুছতে একটু কষ্ট হইতেছে, ওই জামাটা কারে দেই? গরিব রে দেই। কথা ঠিক না? আল্লাহ কি সেই কথা বলছে? আল্লাহ বলছে তোমার কাছে যেটা পছন্দ, এটার অর্থ অনেকগুলো, অর্থাৎ তোমার কাছে যেটা গ্রহণযোগ্য, তুমি যেটা পড়তে পারবে সেটাই তুমি গরিবরে দাও, তুমি যেটা খাইতে পারবে সেটাই তুমি গরিবরে দাও, তুমি যেটা খাইতে পারো না সেটা তুমি গরিবকে দিও না। তোমার গলা গরিবের গলা একই গলা, তোমার মুখ গরিবের মুখ একই মুখ, তোমার জিহ্বা যেমন স্বাদ আছে গরিবের জিহ্বা তো স্বাদ আছে, তোমার যেমন দাঁত আছে গরিবেরও দাঁত আছে, তোমার যেমন একটা শখ আহ্লাদ আছে গরিবেরও একটা শখ আহ্লাদ আছে, তোমার যেমন রুচি আছে গরিবেরও রুচি আছে।
কথাটা বুঝাইতে পারছি আমি? আল্লাহ বলে তোমার কাছে যেটা প্রিয় তুমি সেটা দাও, কিন্তু আমাদের কাছে যেটা অপ্রিয় ফালায় দেওয়া, ঘর মোছা, সেটাই আমরা দেই নাকি? আল্লাহ কি বলেছে শুরুতেই? তোমরা কোনো নেকি, তাহলে বুঝে রাখেন, যদি নেকির উদ্দেশ্যে দেন তাহলে ভালোটাই দিতে হবে। একশো লোকরে দেওয়ার দরকার নাই তো, আপনি দশ জন রে দেন। এবার আপনার এক লাখ টাকা যাকাত আসছে, আপনি গ্রামের মধ্যে গরিব মানুষ খুঁজে চারজন বাইর করেন। কয়জন? চারজন বাইর করেন। চারটে গরিব ছেলের আপনি কাঁচামালের ব্যবসা ধরায় দেন। এই যে আমার জাকাতের টাকা থেকে আসো, তোমাকে এই গ্রামের মধ্যে আমি চারটা যুবককে এবার কাঁচামালের ব্যবসা ধরায় দেব। বলেন তো, ও যে কাঁচামালের ব্যবসা পঁচিশ হাজার টাকা করে দিয়ে ধরায় দিলেন, ওকে আগামী বছর আপনার কাছে এসে হাত পাতবে আমাকে জাকাত দাও? পাতবে না। এবার আপনি এরাদা করেন যে আমার এক লাখ টাকা জাকাত আসছে, আমি এক লক্ষ টাকা দিয়ে একজন একটা অটো কিনে দেব। অন্তত গ্রাম থেকে এই অটো যে চালাবে একটা ছেলে, একটা গরিব কি হবে? স্বাবলম্বী হবে। ও একাই স্বাবলম্বী না, ওই অটো চালাইয়া যে ইনকাম করবে, ও দুইটা বাচ্চাকে লেখাপড়া করাবে, বাবা মাকে খাওয়াবে, নিজে খাবে, স্ত্রী খাবে, পুরো পরিবারটা সুন্দর চলবে। কিন্তু আপনি তা করলেন না, না করে কি করলেন? এক এক লক্ষ টাকা একশো জনরে আপনি এক হাজার এক হাজার করে দিলেন। ও নিয়ে যায় একটা বিড়ির প্যাকেট কিনে খাওয়া শুরু করে দিল, যা আছে কপালে। রাগ করলেন মনে হয়। ও জানে এক এই এক হাজার টাকা দিয়ে কিছু হবে না, বেশি বেশি এক কেজি গোস্ত হবে। ওই এক কেজি যাওয়া বাড়ি যাওয়ার সময় এক কেজি গোস্ত, বউ জিগে গোস্ত কই পেলে, কই পাইছি এক হাজার, এক জায়গাতে এক হাজার টাকা পাইছি, গোস্ত আনে গেল। ও খাইয়া শেষ, হজম হইতে তিন ঘন্টা লাগবে, এরপরে বাথরুম যাবে ক্লিয়ার, আর নাই জাকাত। কথা ঠিক না? আপনি এটাই চিন্তা করুন, আপনার পঁচিশ হাজার টাকা এই বছর জাকাত আসছে, আপনি দুইটা গরিব ছেলেকে ছোট ব্যবসা ধরায় দেন যে কিছু করতে পারতেছি না, দশ হাজার দশ হাজার করে দুইজনরে দিয়ে দুইটা ছোট ছোট ব্যবসা ধরা দেয়। একটা পানের ব্যবসা ধরায় দেন না, সারাদিন পান বিক্রি করে দেখবেন যে আল্লাহ রহমত ও সংসার চালাবে। একটা বাদামের ব্যবসা ধরায় দেন, বেশি পুঁজি লাগে না তো, লাগে কয়টা আপেল মানে কয়টা পেয়ারা কিনে তাকে একটা ব্যবসা ধরায় দেন, দেখবেন ওই পাঁচশো টাকার পেয়ারা দিয়ে সে সারাদিন আরো পাঁচশো টাকা ইনকাম করবে, সে একটা পরিবার চালাবে। এভাবেই যদি আমাদের মিশন হতো, গ্রামে চোর ডাকাত কমে যেত, চোর ছেঁচড়া কমে যেত, এরপরে মনে করেন মানে যারা ক্ষুধার তাড়নায় করে চুরি এরা কমে যেত, অভ্যাসগত যারা চুরি করে এরা কেয়ামত হলেও কমবে না। ওরা চিন্তা করে কেয়ামতের দিনও কোনোভাবে কিছু করা যায় কিনা। কথা বলছেন না? রাগ করলেন?